আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সৌদি আরবের দুইটি বিখ্যাত কোম্পানির ভিসার আপডেট দিব। তো দুইটাই কিন্তু সৌদি আরবের স্বনামধন্য কোম্পানি, আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন। তো এখানে দুই ধরনের কাজ রয়েছে, প্রথমে রয়েছে ফ্যাক্টরি ওয়ার্কার, এরপর রয়েছে সার্ভিস ক্রু। তো যাই হোক, প্রথমে ফ্যাক্টরি ওয়ার্কার দিয়ে শুরু করছি। তো কোম্পানির নাম হচ্ছে ইউনিসার্ম কোম্পানি, এটা একটা জাপানিজ কোম্পানি। তো এখানে প্রতিদিন অফিস কর্তৃক ফ্রি সিলেকশন চলছে, আর ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ আগামী 3, 4 এবং 5ই ডিসেম্বর। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তো যাই হোক, এখানে যে কাজ রয়েছে তা হলো ফ্যাক্টরি ওয়ার্কার। এই কাজে বেতন হবে 1100 সৌদি রিয়াল। তো এটা বেসিক স্যালারি। তো এখানে অন্যান্য যে সুযোগ সুবিধা সমূহ রয়েছে তা হলো ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন ডিউটি এবং খাবার নিজের। এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছর। আর এই কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই ভিসা হওয়ার পর ভিসা কিন্তু রিপ্লেস বা ক্যান্সেল করা যাবে না। আর প্রার্থীকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে। তো এটা ছিল ইউনিচার্ম কোম্পানি সম্পর্কে বিস্তারিত। তো আমরা 2 নম্বর কোম্পানিটি সম্পর্কে যদি জানি, এখানে কাজ হচ্ছে বার্গার শপের কাজ। তো কোম্পানির নাম হচ্ছে জান বার্গার। তো আপনারা গুগল করে দেখে নেবেন, এটা সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানি। এই কোম্পানিতেও প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। তো এখানে যে পদবি হবে তা হলো সার্ভিস ক্রু, অর্থাৎ বার্গার শপে সার্ভিস ক্রু। এই কাজে আপনার বেতন হবে 1100 সৌদি রিয়াল, এর সাথে খাবার বাবদ 300 সৌদি রিয়াল। তো বুঝতেই পারতেছেন স্যালারি কিন্তু মোটামুটি ভালোই আছে। তো এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 27 বছর। এখানে ডিউটির সময় প্রতিদিন 8 ঘন্টা, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। আর থাকা, খাওয়া, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানি বহন করবে। তো এই কাজে যেতে হলে প্রার্থীকে বেসিক ইংরেজি জানতে হবে এবং সার্ভিস সেক্টরে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা হতে হবে HSC pass. আর ইন্টারভিউয়ের দিন প্রার্থীকে সাদা শার্ট এবং কালো প্যান্ট পরে আসতে হবে। তো আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের বিখ্যাত দুইটি কোম্পানি ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা সৌদি আরবের বার্গার শপ বা ফ্যাক্টরি কাজে যেতে আগ্রহী, আপনারা চাইলে ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।